নমস্কার। বহু জনের বক্তব্য, ভালো বাড়ি আছে, ভালো ঘরদোর আছে, প্রচুর টাকা পয়সাও আছে, কিন্তু বাড়িতে শান্তি নেই। পাশাপাশি দেখা যায় যে আর্থিকভাবে দুস্থ, আর্থিকভাবে অবস্থা একদমই খারাপ, ভালো নয়, দিন আনা দিন খাওয়া, তার বাড়িতে সুখ শান্তি আছে। কিন্তু যে ব্যক্তিটা প্রচুর টাকা পয়সা রোজগার করেন, ইচ্ছা করলে সুখকে টাকা দিয়ে কিনতে পারেন, শান্তিকে টাকা দিয়ে কিনতে পারেন, কিন্তু সুখ আর শান্তি টাকায় বিক্রি হয় না। এটা একদম সম্পূর্ণ মনের ব্যাপার। বহু ব্যক্তির শোনা যায় তার বাড়ি, গাড়ি, তার স্থাবর অস্থাবর সম্পত্তি, গহনাগাটি প্রচুর রয়েছে, সে টাকা দিয়ে বহু কিছু কিনতে পারে, কিন্তু তার জীবনে সুখ আর শান্তি দুটোই টাটা বাই বাই করে চলে গেছে তার জীবন থেকে। হয় বাড়িতে অশান্তি, নাহলে বাড়ির পরিস্থিতিটা এমন কেওয়াস পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে যে বাড়িতে আসলেই মুড অফ, শান্তি কোথায় চলে যাচ্ছে। আবার কখনো দেখা যায় সবকিছু আছে, অভাব নেই কোনো কিছুরই, শুধু শারীরিক দিকটা দিন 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 ডিটোরিয়েট করছে, খারাপের দিকে যাচ্ছে। তার ফলে তার জীবনের মানসিক সুখ শান্তি চলে গেছে। প্রচুর টাকা রোজগার করছেন, প্রচুর টাকা মায়না পাচ্ছেন, ভালো সরকারি চাকরি করছেন, সুখ শান্তি চলে গেছে শরীরের জন্য। রোগ, ডাক্তার, ফার্মেসি, এতেই জীবন শেষ, বেঁচে আছেন। এরকম পরিস্থিতি যখন হয়, অথবা বাড়িতে সম্পত্তি নিয়ে ঝামেলা, একই বাড়িতে রয়েছেন, কেউ কারো মুখ দেখা দেখি, একজন একজনের সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ, কেউ কারো মুখ দেখতে চায় না, সহ্য করতে পারে না একে অপরকে। দোতলাতে একই রক্তের দুজন রয়েছে, একই সিঁড়ি ব্যবহার করছে, একজন সিঁড়িতে উঠছে, একজন নামছে, দুজনের মুখ দুদিকে, সহ্য করতে পারছে না। প্রত্যেক দিন সকাল থেকে উঠে রাত্রেবেলা শুতে যাওয়া পর্যন্ত একজন আরেকজনের ক্ষতি চাইছে, এর ক্ষতি হোক ওর ক্ষতি হোক। সবার আগে নিজের জন্মকুণ্ডলীটা দেখুন। জন্মকুণ্ডলীটা দেখলে পরে বুঝতে পারবেন আপনার বাড়ি, বাসস্থান, এই নিয়ে সমস্যা, সুখ শান্তি নেই, নিজেই বুঝতে পারবেন কি অবস্থা থাকলে কি হয়। অনুষ্ঠানটা দেখছেন, যদি আপনাদের জীবনে এরকম কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর প্রোগ্রামটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জন্মছকে দেখলে দেখা যাবে যদি কারো কেতু খারাপ জায়গায় থাকে, কেতু বুধ যুক্ত, কেতু চন্দ্রযুক্ত, যে কোনো একটা, অথবা কেতু শনিযুক্ত, আপনার সংসার জীবনে আপনার বাড়িতে সুখ শান্তি আনবে কারোর ক্ষমতা নেই। যখন আপনার জন্ম হয়েছিল তখনই মনে হয় অদৃষ্ট লিখে পাঠিয়েছিলেন আপনার জীবনে বাড়িঘর বাসস্থান সংক্রান্ত সুখ শান্তি নেই। যদি আপনার চার নম্বর ঘরে খুব ভালো কোনো প্ল্যানেটারি পজিশন খুব ভালো হয়, খুব ভালো সংযোগ থাকে গ্রহগত, তাহলে পরে আপনি অটোমেটিক্যালি যে অবস্থায় থাকুন না কেন বাড়িঘর নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবেন।
আমি বহু ক্ষেত্রে দেখেছি চার নম্বরের শনি মেন রোডের ওপর বাড়ি হয় না, তার বাড়িটা একটু রাস্তা থেকে ভেতর দিকে হয়। তার বাড়ি নিয়ে কিছু সমস্যা থাকে, সম্পত্তি নিয়ে কিছু সমস্যা থাকে, মেনলি পৈতৃক সম্পত্তি নিয়ে। চার নম্বরে মঙ্গল রয়েছে, বাসস্থান থাকবে, বাসস্থান বিক্রি করতে হবে না, কিন্তু সেই বাসস্থান নিয়ে সারা জীবন প্রবলেম হবে, নানাভাবে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, আইনগত সমস্যা এগুলো আসবে। আর সেই মঙ্গল যদি রাহুযুক্ত হয় তাহলে সমস্যার তীব্রতা বাড়াবে। এই ধরনের সমস্যা বহু ঘরে ঘরে দেখতে পারবেন। চার নম্বর ঘর থেকে বাসস্থান বিচার করা হয়, চার নম্বর ঘর থেকে ভূমি অর্থাৎ জমি বা মাটি বা সম্পত্তি বিচার করা হয়। এই চার নম্বর ঘরটাকে অবশ্যই ভালো থাকা দরকার, সেই সঙ্গে দ্বাদশ ঘরটাকে ভালো থাকা দরকার। দ্বাদশ ঘর যদি ডিস্টার্ব হয় তাহলে আপনার সম্পত্তি আছে, সেই সম্পত্তিকে নষ্ট করাবে, আপনি সেই সম্পত্তিটা ভোগ করতে পারবেন না। দেখবেন অনেকে রাজপ্রাসাদের মতো খুব সুন্দর বাড়ি ঘর দোর রয়েছে, সে নিজে একা বাইরে পড়ে থাকে কর্মসূত্রে, অর্থাৎ তার এত সুন্দর বাড়ি, এত সুন্দর বাসস্থান সে কিন্তু ভোগ করতে পারছে না। সে হয়তো একটা ঘর নিয়ে বাড়ির থেকে বহু দূরে ভাড়া থাকছে, মেসে থাকছে, কিন্তু তার খুব সুন্দর শৌখিন সাজানো গোছানো বাড়ি রয়েছে, এটা তার ভাগ্যে রয়েছে। আবার বহু মানুষ দেখবেন সুন্দর সাজানো গোছানো বাড়ি করে বাড়িতেই বাস করছে খুব সুখে শান্তিতে। তাহলে পার্থক্যটা বুঝতে পারলেন? বহুজন যুক্তির খাতিরে, বহুজন গায়ের জোরে বলেন যে এসব কি প্রোগ্রাম, কি বলছে উল্টোপাল্টা, বাস্তব তা নয়, উল্টোপাল্টা কিচ্ছু নয়। যখন ঠেলায় পড়বেন তখন মিলিয়ে নেবেন কথাগুলো। আমি যে বলছি, আমি বলছি না আপনাদের শুনতে গেলে এক টাকাও লাগবে, লাগবে না। শুধু শুনে বাস্তবে মিলিয়ে নিন যে আপনার ভাগ্যে সেই যোগটা আছে কিনা। হরোস্কোপটা খুলুন, জন্মকুণ্ডলী দেখুন যেটা বললাম সেটা হচ্ছে কিনা। চার নম্বর ঘর ডিস্টার্ব না থাকলে সম্পত্তি নিয়ে, বাসস্থান নিয়ে প্রবলেম হবে না, সুখ শান্তিতে থাকতে পারবেন। যদি চার নম্বর ঘর ডিস্টার্ব থাকে সুখ শান্তিতে থাকতে পারবেন না। এটাই কিন্তু আলোচনার বিষয়। তাই এই বাস্তু সংক্রান্ত বিষয়, এই যে বাড়িঘর সংক্রান্ত বিষয় এবং এই সমস্যা সংক্রান্ত বিষয়, এই নিয়ে সামনের দিনকে একটা ভালো গুপ্ত প্রয়োগ বলে দেবো, যেটা করলে পরে উপকার পাবেন। আগামী দিনের প্রোগ্রামটা দেখবেন, ভালো লাগবে। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।